আ*ত*ঙ্কের আরেক নাম বাবু ভাই।
সে কোথায়? তাকে ডাকেন।
বস আপনারা কিন্তু অপমান করতেছে, আমি কিন্তু সহ্য করব না।
আহ, উত্তেজিত হইস না। এই যা সব বাইর কর, নাহলে কিন্তু ভালো হইব না।
ভালো হইব না মানে?
এই বেশি লাফালাফি করবি না, তাহলে কিন্তু একদম গলা নামাই দিন।
ধর আমাদের গ্যাংয়ের পদক, ধর।
বস আমরা যে ট্রেনিং ছাড়া নামলাম এটা কি ঠিক হইলো?
আ*ত*ঙ্কের আরেক নাম বাবু ভাই। তোকে যে এত ভিডিও দেখাইলাম, এত সিনেমা দেখাইলাম, তোরা কি শিখছস? কি শিখছস ক?
বস আমি বুঝছি এই গাদার বুঝান আমরা অরাইনার রিক্সে আছি।
ওই নিজের বেশি চালাক মনে করস? আমি বসের ডাইন হাত।
তুই কি আমার যেমন তেমন মনে করছ? আমি কি আমি কি আমি বসের বামাত বামাত।
না না শুন, তোরা মানুষ এসে দুইজন, আবার হাত কয়টা? চারটা। ফাজিল দি। আর শোন, আমগো গ্যাং বড় করতে হইব, বুঝছস? পোলাপান জোগাড় করা শুরু কর। আর গ্যাংয়ের কথা মনে আছে না ভুলে গেছস?
না বস মনে আছে।
কি?
গ্যাং অফ খুর গ্যাং অফ খুর
মোহাম্মদপুর, মোহাম্মদপুর,
গ্যাং অফ খুর, গ্যাং অফ খুর, আ*ত*ঙ্কের আরেক নাম আ*ত*ঙ্কের আরেক নাম
মোহাম্মদপুর, মোহাম্মদপুর। বাবু ভাই বাবু ভাই, বাবু ভাই বাবু ভাই, মোহাম্মদপুর।
গ্যাং অফ খুর, আ*ত*ঙ্কের আরেক নাম আ*ত*ঙ্কের আরেক নাম আতঙ্ক দে।
বাবু ভাই বাবু ভাই, বাবু ভাই বাবু ভাই। ভাই আমি দিই আমি দিই। আ*ত*ঙ্কের আরেক নাম আ*ত*ঙ্কের আ*ত*ঙ্কের আরেক নাম, আ*ত*ঙ্কের আরেক নাম, আ*ত*ঙ্কের আরেক নাম।
বাবু ভাই, বাবু ভাই।
ওই যা আছে সব বের কর।
আপনারা কারা?
আ*ত*ঙ্কের আরেক নাম বাবু ভাই।
সে কোথায়? তাকে ডাকেন।
বস আপনারা কিন্তু অপমান করতেছে, আমি কিন্তু সহ্য করব না।
আহ, উত্তেজিত হইস না। এই যা সব বাইর কর, নাহলে কিন্তু ভালো হইব না।
ভালো হইব না মানে?
এই বেশি লাফালাফি করবি না, তাহলে কিন্তু একদম গলা নামাই দিন।
আমাদের কাছে তো তেমন কিছু নাই, আপনারা চেক করে দেখেন। আপনাদেরকে কি দিব বলেন?
মালটা চেক কর। এই তুই মালটা চেক কর।
এই থামেন থামেন থামেন, আপনাদের দলে কি কোনো লেডিস ছিনতাইকারী নাই? সে থাকলে চেক করতে দিতাম।
তুই তো ফকির, বিয়া করছিস এক হাজার টাকা নিয়া। বস মোবাইলটা নিয়ে নি।
না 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 না, কোনো গ্যাজেট হাত দেওয়া যাবো না। ওই টাকা পয়সা করে রাখছিস ক, নাহলে কিন্তু একেবারে।
সব তো আপনারাই চেক করলেন, আমার কাছে আর কোনো টাকা নাই, আছে শুধু এই মোবাইল। মোবাইলটাও নিয়ে নেন।
হ্যাঁ, আমাদের কাছে আর কিছু নাই, প্লিজ আমাদেরকে ছেড়ে দেন।
না বস, এত অল্প টাকা ছাড়া যাবো না, তাহলে কিন্তু আমাকে লস হইব।
তাহলে কি করা যায়?
বস তাহলে ওর বাড়িতে ফোন দিয়ে টাকা আনেন।
বুদ্ধিটা খারাপ দোষ নাই। এই ওগুলো নিয়ে চল, এই ব্যস্ত জায়গা রাস্তাতে করা যাবে না এটা, বুঝছস? চল।
এই
হাই হাই
এই চল।
চল চল চল।
হাই হাই।